জনপ্রিয়তা এটা মনে করেন যে আল্লাহর দয়া, নিজের চেষ্টা তদবির। আর খালি তো জিনিস বেচা না, মানুষের সাথে ব্যবহারটাও বেচা। এই ব্যবসা শুরু করার আগে আমি লিচু সময় লিচু বেচতাম, পেয়ারার সময় পেয়ারা বেচতাম, এগুলা বাগান কিনতাম বা হাজার বাবু কিনা বিক্রি করতাম। প্রায় 10 বছর ধরে এই ছোলা বিক্রি করি আর কি। মনে করেন যে প্রথমে ওই আমি ইয়ে গেছিলাম, নারায়ণগঞ্জ গেছিলাম, ওখান থেকে দেখছিলাম, দেখে ওখান থেকে শিখে আসছিলাম, আচ্ছা ওখান থেকেই শুরু করছি আর কি। তো 10 বছর ধরে আমি এখানে বিক্রি করি ভ্যানের উপরেই। হ্যাঁ, আগে ছিল মনে করেন যে এই পাও ভ্যান, ওইটাতে ঘুরে ঘুরে বিক্রি করতে হবে, এখন আর ঘোরা লাগে না, এখানে দাঁড়া থেকে বিক্রি করি আর কি। চেষ্টা করি ভালো কোনো কিছু করার জন্য। এই ছোলাটাকে নিয়ে পয় পরিষ্কার দেখে আবার কাজ কাম করি পয় পরিষ্কার ভাবে, আবার ময় মশলাটা নেই নিয়ে এটাও মানে যত্ন সহকারে এই করি আর কি, কাজ করি। এই তো প্রায় 10 কেজি সারাদিনের পেছনেই যায় আর কি। সাথে আমার ওয়াইফ কাজ করে, আমি কাজ করি। আমার ওয়াইফ এই যে সেদ্ধ করে, তারপরে এই যে বাটা কষা করে, আদা জিরা গরম মশলা এগুলা বাটা কষা করে, কারণ একা তো আর সম্ভব হয় না, তার সহযোগিতা হেল্প লাগেই। 9টার দিকে আপনার সেদ্ধ তুলে দেয়, প্রায় 1টা পর্যন্ত সেদ্ধ। তারপর আমি মনে করেন জোহরের নামাজ পড়ে আইসা এটা মানে ভুনাইতে নেই, তাতে আমার মোটামুটি ধরেন যে প্রায় 6-7 ঘন্টা লাগে আর কি। বাজারে আসি আপনার আসরের নামাজ বাসায় পড়ি, পড়ে তারপরে বের হই, মাগরিবের আগ দেখ এখানে আসি। তো মনে করেন যে শীতের সময় মনে করেন যে এই যে দিন ভরা এই যে আপনার ডিশ বা এই যে ছালা মালা যা আছে এগুলা রোদ দিয়ে গরম করি, তারপরে যে ঢেকে রাখি বা এক সাইড থেকে যে কম্বল পাঠাইছি, যে ছালা দিছি, এক সাইড থেকে ভাঙ্গি আর বিক্রি করি। এটা যে পর্যন্ত মানে ছোলা আছে এ পর্যন্ত গরম আছে, ছোলাও শেষ গরমও শেষ। কৌশল ক্যাপাসিটিতে মানে গরম রাখার চেষ্টা করি আর কি। যে প্রায় 6-7 ঘন্টা গরম থাকবে এইভাবেই, কিন্তু ধীরে ধীরে একটু কমে আসে আর কি। যখন নিয়ে আসি তখন একটু হিট বেশি থাকে, তারপরে ধীরে ধীরে বিক্রি করতে করতে আস্তে আস্তে কমে আসে আর কি। আপনি যে শ্রেণীতে ঢাকা আছে, পাশাপাশি যে কম্বল দিয়ে পেঁচানো আছে, নিচে পাটের ছালা দেওয়া আছে।